আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি নাম্বার সিস্টেমের আরেকটা অন্য নিয়মের একটু অঙ্কে যেতে চাচ্ছিলাম। অর্থাৎ আমরা প্রমাণ করব যে এর প্রমান বা মানাঙ্ক বা ইংলিশে বলা হয় মডুলাস নির্ণয় করো, ঠিক আছে? আর অথবা আবার বলতে পারে এ প্লাস আইবি আকারে প্রকাশ করো। এ প্লাস আইবি আকারে প্রকাশ করলে অঙ্ক অর্ধেক শেষ। আর যদি বলে প্রমান বা মডুলাস নির্ণয় করো তাহলে আরো দুই লাইন বেশি করতে হবে। এই হলো আমাদের অঙ্ক। তো এই জাতীয় অঙ্ক আমাদের পার্ট বিতে বা সিতে আসলে তখন 5 মার্কের আসে, বেশি কঠিন না। আমরা এটা একটু সমাধান করতে চাই। তো মনে রাখবা, আমাদেরকে এ প্লাস আইবি বলতে বোঝায় এই যে জেড, আগে আমাদের বেসিক একটু আলোচনা করি। এ প্লাস আইবি এই চেহারা থাকবে, জেড মানে মডুলাস। এখন এটা সমান সমান এ প্লাস আইবি এই অবস্থা থাকবে। তো এই অবস্থায় যখনই থাকবে এর পরিবর্তে আমরা একটা ফর্মুলা লিখবো, এ প্লাস আইবি যেই থাকবে তার পরিবর্তে আমরা লিখবো এ প্লাস, এই যে A square plus B square. তার মানে যদি কোনো অঙ্কে বলে এ প্লাস আইবি আকারে প্রকাশ করো, অঙ্ক এখানেই শেষ। তারপরে যদি বলে না এর মডুলাস নির্ণয় করো, তখন অতিরিক্ত আমাদের এই ফর্মুলা লিখে এর মান আর বির মান বসিয়ে দিতে হবে। তো আমাদের যে একটা অঙ্ক, এই অঙ্কে প্রথমত কি বলছে? প্রথমে বলছে এ প্লাস আইবি আকারে প্রকাশ করো, আর 2 নম্বরে মনে করো বলছে এর প্রমমান নির্ণয় করো। ওকে, তাহলে আমরা প্রথমে শুরু করি এ প্লাস আইবি কিভাবে প্রকাশ করব। সমাধান, অঙ্কটা তুলি। মনে রাখবা এই জাতীয় অঙ্ক আমাদের মনে রাখতে হবে, আমার এটি উপরে হলো লব, নিচেই হর। এই হরকে টার্গেট করবা, হর যা থাকবে তার বিপরীত চিহ্ন দ্বারা লব ও হরকে গুণ দেব। কি বললাম? নিচেই যেটা থাকবে মাঝখানে যে চিহ্ন তার বিপরীত চিহ্ন দ্বারা লব ও হরকে গুণ। তাহলে আমরা এক কাজ করি, পুরো অঙ্কটা আবার একবার তুলি। 5 প্লাস 7i তুললাম, ব্র্যাকেট দিলাম, এই যে ব্র্যাকেট, ব্র্যাকেট দিয়ে আমরা তাকাবো নিচে হরে, হরের মাঝে আছে 5 প্লাস 7i, তাই আমরা এখন লিখবো কি 5 মাইনাস 7i। কেন দিব? কারণ এই জন্যই দিব, আছে এ প্লাস বি আর আমি বানাবো A plus B into A minus B, তাতে কি আমার একটা ফর্মুলা চলে আসবে, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সেই অনুসিদ্ধান্ত বা ফর্মুলাতে চলে আসবে। তাহলে 5 মাইনাস 7i। ওকে, তাহলে আমরা ডান পাশে লিখতে পারি লব হর কে 5 মাইনাস 7i দ্বারা গুণ করে। এবার উপরে তো আর কিছুই করা যাচ্ছে না, কারণ দেখো প্রথমে 7, এটাও যদি 7 হতো, এটা যদি 5, এটাও 5 হতো, তাহলে আমরা উপরেও A plus B into A minus B সমান A square minus B square ফেলতে পারতাম। যেহেতু পারা যাচ্ছে না তাই আমরা ডাইরেক্ট গুণ দিই। 7 দ্বারা এর দূরের গুণ দাও, তাহলে 5 7 35, 7 দ্বারা আবার গুণ দাও, 7 7 49 আই, 7-এর কাজ শেষ। এবার 5 আই দ্বারা পুরাটার গুণ, plus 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 plus, 5 5 25 I plus আর এই মাইনাস কি হবে? মাইনাস 5 7 35 I square. Thank you. Okay, এবার এ প্লাস বি, যে এখানেও 5, এই 5 রে এ ধরো আর এই 7 আই রে বি ধরো, তাহলে A plus B into A minus B, তাহলে এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? A square minus B square. Okay, এবার 35 বামে থাকুক, এই 49 আই আর 25 আই, এটা মাইনাস এটা প্লাস, যোগ করবো না বিয়োগ করব? একটা প্লাস একটা মাইনাস, নিশ্চিতভাবে আমরা কি করব? মাইনাস করবো 24 আই, আর এখানে থাকলো কত? 35। মনে রাখবা, আমাদের এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে। I square সমান সমান অলওয়েজ -1, এটা আমাদের এই জটিল সংখ্যার সংকেত। যেখানে I square পাবো তার পরিবর্তে আমরা কি লিখবো? -1। তো তাই যদি হয়, যদি আমাদের স্কয়ারটা ওই পাশে নিয়ে যায় তাহলে কি দাঁড়াবে? তাহলে আই স্কয়ারের পরিবর্তে হয় -1, তার শুধু আই এর পরিবর্তে কি লিখবো? রুট ওভার -1। তাহলে আমাদেরকে ভবিষ্যতে আরো অঙ্ক করতে যেখানে আই পাবো তার পরিবর্তে -1 লিখবো, অথবা -1-এর মতো কিছু একটা পাইলে তার পরিবর্তে কি লিখবো? আই লিখবো। আর যেখানে I square থাকবে তার পরিবর্তে -1 দিব। ওকে, তাহলে এবার এই -35 দিলাম, এবার এই আই স্কয়ারের পরিবর্তে আমরা কি লিখবো? -1 দিলাম। এবার নিচে এই 5 5 25 মাইনাস 7 7 49 I square, এই পর্যন্ত হলো। এবার আমরা পরের ধাপে যাই, মাঝখানে দাগ, উপরে 35, এই মাইনাস 24 I, এই মাইনাস আর এই মাইনাস 1, তাহলে মাইনাস 1 দ্বারা মাইনাস 35-এর গুণ দিলে কি হবে? প্লাস 35 হয়ে যাবে। ওকে, এবার নিচেই 25 মাইনাস 49, আর এই আই স্কয়ারের পরিবর্তে কি লিখবো স্বাধীন? -1। এবার 35 আর 35 যোগ করলে কত হলো? 70। 24 আই 25, এই 49, এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মানে কি হয়ে যাচ্ছে? প্লাস 49। ক্লিয়ার সবাই? তাহলে 70 24 আই, আমরা কি করলাম, এই 70 থাকলো, 24 আয়ও থাকলো, আর এই নিচে যোগ করলাম 25 আর 49 কত? 74। তো দেখো এই পর্যন্তই মোটামুটি আমাদের অঙ্ক, বাট আমাদের চাচ্ছে কি এ প্লাস I B আকারে প্রকাশ। এখানে আমাদের একটু মানে অবস্থা বুঝে ব্যবস্থা। তো এখন আমরা এক কাজ করি, এখন যে অবস্থায় আছে তাতে এ বোঝা যাচ্ছে না, বি বোঝা যাচ্ছে না, তাই আমরা এই হরকে দুই পাশে দিয়ে দিই। তাহলে কিভাবে দিতে পারি? 70 ভাগ 74 মাইনাস 24 ভাগ 74 দিলাম। দেওয়ার পরে এই আইটা আমরা এখানে লিখতে পারি না আলাদা, এই অবস্থা দাঁড়াবে। তাহলে এইটুকু আমরা এ ধরতে পারি, A minus B I, but আমার বানাতে হবে এ মাইনাস না প্লাস, তাহলে মানে আমার ফর্মুলায় বলছে প্লাস বানাও, কিন্তু আমার মান আছে কত? তাহলে এখানে আমরা প্লাস বানাবো। এখন এই পর্যন্ত আমরা সবাই বুঝেছি, অর্থাৎ উভয় পক্ষে আমরা হরটা দিয়ে দিলাম। এবার এটাকে তুমি আরেকটু ছোট করলে করতে পারো, কোনো দোষ নাই, ছোট করো। তাহলে উপরে হলো 35 আর নিচে এই কত? 37, দুই দিয়ে ভাগ করলাম। ফর্মুলার প্লাস, প্লাস যেই এখানে বসাবো এই মাইনাসটা এদের মধ্যে চলে যাবে। তাহলে 12 আর 74 ভাগ করতে পারি আমরা, সরি 24 আর 74 দুই দিয়ে ভাগ করলে কত হয়? 12। এই তাহলে দেখো এ প্লাস এই মাইনাসটা তখন কোথায় চলে যাচ্ছে? ব্র্যাকেটের মধ্যে। ক্লিয়ার সবাই? মাইনাস দেখা যাচ্ছে? এই আবার আবার আমরা 70 আর 74কে ভাঙলাম দুই দ্বারা, 35 বাই 37, আমার আছে মাইনাস, কিন্তু ফর্মুলায় বানাতে বলছে কি প্লাস, তাই মাইনাসটাকে প্লাস বানালাম। আর এখানে যেই প্লাস দেবো তখন এই মাইনাসটা ভিতরে চলে যাবে, ভিতরে চলে যাচ্ছে। 24 আর 74 আমরা দুই দিয়ে ভাগ করলাম, 12 বাই 37, আর এই হলো আই। তাহলে দেখো এ প্লাস I B, যদি বলে এ প্লাস I P আকারে প্রকাশ করো, এখানে আমার অঙ্ক প্রমাণিত, অঙ্ক শেষ, এক নম্বর শেষ, এ প্লাস I B আকারে প্রকাশ। এরপরে যদি ওই একই অঙ্কে যদি বলে মডুলাস করো, তাহলে আবার দুই লাইন বেশি করতে হবে। ক্লিয়ার সবাই? তাহলে আমরা একটু আগে যখন বললো যে এ প্লাস I B আকারে প্রকাশ করো, তখন আমরা এই পর্যন্ত করলাম। এখন এই একই অঙ্কে যদি বলে এর মডুলাস, বা বাংলায় বলে প্রমমান, ইংলিশে বলে অ্যাবসোলিউট মিন বা মডুলাস যাই বলো, মডুলাস করতে বললেই তখন এর সংকেত হলো জেড। আমরা এই যে জেড দেব, জেড দিয়ে এই জেড মানেই দুটা সোজা দাগ, দাগ দিয়ে এখানেও জেড দিব, এই পাশেও আমরা এই পুরা তথ্য সারিকে এই সোজা দাগের মধ্যে নিয়ে আসব। প্লাস একটু কষ্ট করে আমরা সাজাই লিখতেই পারি, আইটা গুণ অবস্থায় আছে তাই ডাইনে থাকাও যা বামে থাকাও তাই, তাই আমরা বামে নিয়ে আসলাম। বামে নিয়ে এসে এই যে মাইনাস, মাইনাসটা কিন্তু আছে, বোঝা যাচ্ছে তো, মাইনাস 12 বাই 37, অর্থাৎ মডুলাসের সংকেত দিলাম এ প্লাস I B. তো আমি প্রথম মিনিটেই বলেছিলাম যদি কোনো অঙ্কে এইরকম এ প্লাস আইবি অবস্থায় থাকে তার পরিবর্তে আমরা এই ফর্মুলাটা লিখতে পারি, A square plus B square, A square plus B square, অর্থাৎ আই কোথায় গেল আমার দেখার দরকার নেই, এটা হলো একটা ফর্মুলা। তো এখন আমরা রুট ওভার দিলাম, এ বলতে আমরা প্রথমটুক বুঝবো 35 ভাগ 37 স্কয়ার, ফর্মুলার প্লাস, এখানে মাইনাস থাকুক আর যাই থাকুক বিষয় না, ফর্মুলার প্লাস বি স্কয়ার, I দেখবো না, বি স্কয়ার, বি স্কয়ারের মান হলো -12/37, এই এর মান বসালাম, প্লাস দিয়ে বির মান বসালাম। এবার আমরা হোল স্কয়ারগুলো করে ফেলি একটু, 1225 আর নিচে হলো 1389, 69। ওকে, এবার এই স্কয়ার করলে কি মাইনাস আর থাকে? ওকে, তাহলে উপরে 144, নিচেই এই। আচ্ছা, তাহলে এই যে আমরা উপরে 144 এই পেলাম, আর নিচে এর হরও 1369, এর হরও 1369। আমরা কি করতে পারি? লসাগু করতে পারি। এখানে লসাগু করে ফেলি, 1369 1369 দিলাম, 1369 1369-এর মধ্যে একবার যায়, সেই একবার উপরটার আবার গুণ দাও, তাহলে কত দাঁড়াচ্ছে 1225 প্লাস প্লাস 1369 এর মধ্যে একবারই যায়, সেই এক দ্বারা 144-এর আবার গুণ দিই, এই দাঁড়ালো। এরপরে এবার আমরা যোগ করে ফেলি, রুট ওভার নিচে এই যা আছে তাই থাকুক, 1225 আর 144 যোগ করলে 1369ই হয়, এটা কাটাকাটি করলে কি দাঁড়াচ্ছে 1, রুট ওভার ওয়ানের রুট ওভার করলে ওয়ানই হয়, অর্থাৎ উত্তর 1 হবে। এই হলো মোটামুটি আমাদের মডুলাস। অনেক সময় প্রমাণও করতে বলবে এর এইটা সমান সমান 1 বানাও, মানে কতভাবে অঙ্ক আসতে পারে, বলতে পারে এই সংখ্যাটি এ প্লাস আইবি আকারে প্রকাশ করো, ইহার ক্রমমান নির্ণয় করো, অথবা সব বাদ দিয়ে বলবে প্রমাণ করে এইটা সমান সমান 1, বুঝতে হবে। তার মানে এই কি করে 1 বানাবো সব করে আসতে হবে একদম লাস্ট ধাপ। এই হলো মোটামুটি আমাদের এই জটিল সংখ্যা বা সংখ্যা পদ্ধতির যে ধারণা, এ প্লাস আইবি আকারে মডুলাস, এই হলো আমাদের এই সংক্রান্ত অঙ্ক। আর একটা অঙ্ক বাদ থাকলো, সেটা হলো আমাদের বর্গমূল আর ঘনমূল, সেটা আমরা নেক্সট ক্লাসে দেখব। ধন্যবাদ সবাইকে।